সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি Royal Bangla TV সংবাদে। সাথে আছি আমি শায়লা শারমিন।
ভোলা জেলার তজুমদ্দিন উপজেলায় ডিলার লোকমান তালুকদারের বিরুদ্ধে টিসিবি পণ্যে ব্যাপক অনিয়মের অভিযোগ উঠেছে। তিরিশে অক্টোবর দুই হাজার পঁচিশ সরজমিনে তথ্য অনুসন্ধানে দেখা যায়, তজুমদ্দিন দক্ষিণ বাজারে টিসিবি পণ্যের আটা বিক্রিতে ব্যাপক অনিয়মের চিত্র। ডিলার লোকমান গরিব ও সরকার কর্তৃক সুবিধাভোগী কার্ডধারীদের নিকট পণ্য বিক্রি না করে বেশি মুনাফা পাওয়ার লক্ষ্যে অনিয়মভাবে বাইরে দোকানদারিদের নিকট বিক্রি করছেন টিসিবি পণ্য। এলাকাবাসীর অভিযোগ, স্থানীয় ডিলার লোকমান তালুকদার সরকারি নির্ধারিত দামের পরিবর্তে আটা বিভিন্ন দোকানদারের কাছে চড়া দামে গোপনে বিক্রি করছেন, ফলে প্রকৃত সুবিধাভোগীরা বঞ্চিত হচ্ছে। বিস্তারিত দেখুন তজুমদ্দিন থেকে প্রতিনিধির পাঠানো ভিডিও চিত্রে।
দেখলাম এখানে পুরুষ তিরিশ থেকে পঁয়ত্রিশ জন আর মহিলা আছে প্রায় আশি থেকে নব্বই জন। এরা প্রথমে পুরুষের উনিশ খান টিকিট বিক্রি করছে, দিয়ে দিছে। দেওয়ার পরে মহিলা করে সত্তর খান টিকিট দিছে। দেওয়ার পরে বাকি টিকিট কোনো লোকের না দিয়া সে এখানে এখান থেকে আটাগুলা বিভিন্ন লোকজনের পাঁচ কেজি দশ কেজি করে এভাবে দিয়ে গেছে। আমি তাকে জিজ্ঞাসা করলাম যে ভাই বাকি লোকের আটা, সে আমাকে বললো যদি আটা থাকে তাহলে দিন। কিন্তু ইতিমধ্যে ডিলারে আটাগুলা কাগো কাগোর মাধ্যমে কিভাবে সরাইছে সেটা আর বলতে পারবো না। দশ কেজি পাঁচ কেজি করে দিয়ে দিছে। আর অনেক মহিলারা এখানে যে আপনি দেখেন সকল মহিলারা দাঁড়ায় রয়েছে, তাদেরকে কোনো আটা দেয়নি।
স্লিপ ছাড়া দশ কেজি পাঁচ কেজি সাত কেজি এরকম করে দিছে।
এক দোকানদার এক বস্তা লেগে গেছে যে হের লগে আবার সর্ব মানুষের লগে দরকার বাজছে, এক বস্তা আঠা নেওয়ার পরে আবার আইসে যে।
রাখছে তো শেষে মানে কর্মচারীর জন্য, মানে এগুলো
মাপ মাপ দিয়ে দিতেছেন যে দুই স্লিপের মাল, দুই স্লিপের মাল দিছে।
কোন দুই স্লিপের মাল, এই দুই স্লিপের মাল, এই
আচ্ছা, একজনের কি দুই স্লিপ নাকি?
না না, দুইজনের দুই স্লিপ, একজনের এক স্লিপ,
দুইজনের দুই স্লিপ। কথাটা বোঝা নাই?
হুম,
এই যে দুইজনের
এই দুই স্লিপ।
আমি তো কিছুক্ষণ আগে থেকে দেখতে আছি অনেকে এই যে পাঁচ কেজি করে নিতেছে।
ওই যে দুইজনের কথাটা
দুইজনে।
একটা করে একটা করে।
কি আমারটা শুনিল পরে কি বউ আইয়ে মা আইয়ে আইয়ে, দাঁড়াইয়া স্লিপ লইয়া একজনের দিয়া যায়।
হ্যাঁ বলেন বলেন।
কথাটা বুঝছিনি? এ হইলো মেন ইয়া।
আচ্ছা, এখানে ওই যে এক বস্তা একজনকে এক বস্তা দিয়েছেন এক দোকানদারকে, আবার অনেকে আপনার কাছ থেকে পাঁচ কেজি করে আটা নিতেছে, আটাকে নিয়ে অন্য জায়গায় বিক্রিও করে।
না নো, এটা হইলে হ্যাঁ আমি তো আর আমি তো আর বিক্রি করি না।
দুই স্লিপ নিয়ে।
হেরা।